নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি একটা ইলিশ মাছের রেসিপি। এটা হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি তিন টুকরো ইলিশ মাছ লম্বা লম্বা করে আলু আর বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি এখানে তেল গরম করে ইলিশ মাছগুলো আগে ভেজে নেব। তো দেখুন আমি তেলে দিয়ে দিলাম ইলিশ মাছ। তো ইলিশ মাছ তো খুব নরম মাছ, তো সেই জন্য খুব বেশি ভাজবেন না, একটু এপিট ওপিট করে তুলে নিলেই হবে। কড়া ভাজা হলে না এমনি খেতে ভালো লাগে, কিন্তু ঝোলে দিলে সেটা ভালো লাগে না, সেই জন্য হালকা একটু ভেজে তুলে নিতে হবে। এই আমার মাছ তিনটে ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এবারে আমি বেগুনগুলো আগে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন আমি বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি বেগুনগুলো। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেল। এরপরে আমি তেলে অল্প সর্ষে ফোড়ন দিলাম, যে কোনো সর্ষেই আপনারা দিতে পারেন, সাদা হোক বা কালো। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম তাতে, এরকম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। তো দেখুন আলুগুলো একটু লালচে হতে আমি একটু নুন স্বাদ মতো আর গুঁড়ো হলুদ এখানে দিয়ে আমি তারপরে আলুগুলো নাড়তে শুরু করলাম। তারপরে আমি যেই সর্ষেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কার সাথে, সেটা আমি দিয়ে দিলাম। একটু মিহি করে বাটবেন সর্ষেটা, যদি একটু দানা দানা থাকে তাহলে সর্ষেটা ছেঁকে জলটা দিয়ে দেবেন, অনেকে তাই করে। তো আমার একটু মিহি ছিল বলে আমি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি এখানে আরও দুটো কাঁচা লঙ্কা আমি একটু ভেঙে দিয়ে দিলাম। তো দেখুন মোটামুটি চাপা দিয়ে রেখেছিলাম, ফুটে উঠেছে। আর আমি সামান্য একটু মিষ্টি দিই, মানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপরে এখানে তো প্রায় হয়ে এসছে, অলমোস্ট রেডি, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে বেগুন আর ইলিশ মাছটা দিয়ে নেবো। ইলিশ মাছ কিন্তু বেশি ফোটালে চলবে না, আগেই বলে দিচ্ছি, নরম মাছ, আর বেগুনও বেশি ফোটালে একদম ইয়ে হয়ে যাবে, নরম হয়ে গলে যাবে। তো মোটামুটি আমার হয়ে এসছে, দেখুন রেডি। এই হয়ে গেছে আমার ইলিশ মাছ। কিন্তু একটু কাঁচা তেল দিয়ে নামাবেন তার আগে, ঠিক আছে? কাঁচা তেলটা দিয়ে নামালে খুব ভালো লাগবে। তো ব্যাস রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল। এর তো তুলনা নেই। আর আপনারা এর সাথে সাথে বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আজ এই অবধি, টাটা।